ভেনাস বা শুক্র হল আমাদের যাবতীয় সুখ স্বাচ্ছন্দ্য বিলাসিতার গ্রহ। পৃথিবী আর শুক্রকে যমজ বোন বলা হয়। দুটো গ্রহের মধ্যে অনেক মিল দেখতে পান বিজ্ঞানীরা। আমি আজকে বলবো এই শুক্র গ্রহ মজবুত আপনারা কিভাবে করতে পারবেন। আপনাদের বার্থ চার্টে যদি শুক্র গ্রহের ঠিকঠাক মতো অবস্থান না থাকে বা আপনাদের যদি দশা অন্তর্দশা শুক্র গ্রহের চলে থাকে, তাহলে কিভাবে কি কাজ করলে, কি রেমেডি ফলো করলে শুক্র গ্রহকে আপনারা মজবুত করতে পারবেন এবং আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনতে পারবেন। আপনার প্রত্যেকেই কিন্তু চাই আমাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, আরাম, বিলাসিতা এগুলো একটু আধটু থাকুক। তো এইটা শোনার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকার জন্য, বন্ধুত্ব করার জন্য আমার প্রত্যেকটা অডিও আশা করি আপনারা লাইক করেন, এটাও করবেন আর পুরোটা শুনবেন এবং নিকটবর্তী বন্ধু আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন। এবার বলবো আপনার পার্টনার আপনার শুক্র। আপনি যদি পুরুষ হন, আপনার পার্টনার আপনার স্ত্রী বা যার সঙ্গে রিলেশনে আছেন তিনি। আপনি যদি মহিলা হন তাহলে আপনি যার সঙ্গে রিলেশনে আছেন বা আপনার পুরুষ সঙ্গীটি বা আপনার স্বামী আপনার শুক্র। তার সঙ্গে সর্বদা ভালো ব্যবহার করুন, আপনার শুক্র মজবুত হবে। আপনি যখন পুরুষকর্মী, আপনার অফিসে যে মহিলা সহকর্মী আছেন তিনি কিন্তু আপনার শুক্রটাকে নির্ণয় করেন। তো আপনি যদি তার সঙ্গে ভালো ব্যবহার করেন, তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন, তাকে সাহায্য করেন, আপনি অচিরেই আপনার শুক্রকে মজবুত করতে সাহায্য করবেন। সকালে আমরা অনেকেই ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে কাজে যুক্ত হয়ে যাই বা আমরা বেরিয়ে পড়ি। অবশ্যই অবশ্যই বেরিয়ে পড়ার আগে বা কাজে যুক্ত হয়ে যাওয়ার আগে বিছানাটা পরিপাটি করে তুলে ফেলবেন। বালিশ, চাদর যা যা আছে সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবেন। আপনার এই সুন্দর করে গোছানো বিছানাটা কিন্তু আপনার শুক্র গ্রহেরই প্রতীক। শুক্র গ্রহকে মজবুত করতে গেলে আর একটা জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে পারফিউম ব্যবহার করবেন। যখনই কোথাও যাবেন অবশ্যই আপনার পছন্দ মতো সুগন্ধি দিতে ভুলবেন না। আপনি যদি পুরুষ হন, আপনার পার্টনারকে অবশ্যই সাজগোজের জিনিস কিনে দিন। এটা কিন্তু অর্থের অপচয় নয়, আপনার অর্থের আগমনের পথ সুদৃঢ় করতে অনেক কার্যকরী।
শুক্রবার করে আপনার স্নানের জলে গোলাপ জল মিশিয়ে স্নান করুন। এমন কিছু দাম না গোলাপ জল পাওয়া যায়, অল্প একটু মিশিয়ে শেষের দিকে জলটা যখন ঢালবেন তখন ওই গোলাপ জল মেশানো জলটা মাথা থেকে পুরো শরীরে ঢালুন। আপনার অরা অনেক মজবুত হবে এবং শুক্রগ্রহ সন্তুষ্ট হবে। দৈত্যগুরু শুক্রাচার্য এই গ্রহের দেবতা। আর মা লক্ষ্মীকে যদি শুক্রবার পুজো করেন সাদা মিষ্টি সাদা ফুল দিয়ে, অবশ্যই মা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হবেন এবং আপনার টাকা পয়সা ইত্যাদি বৃদ্ধি পাবে এবং আপনি অনেক আরামে থাকতে পারবেন। এবার বলবো যে আপনি আপনার পোশাক আশাক, পুরনো পোশাক আশাক অনেক সময় দান করে দেন। এটা করার আগে পোশাকের একটা কোনা একটা মোমবাতি জ্বালিয়ে একটু পুড়িয়ে নেবেন কিংবা নুন জলে ধুয়ে নেবেন। আপনি যখন আপনার পরা পোশাকটা অন্য কাউকে দিচ্ছেন তখন সেটা আপনার শুক্রকে তাকে দান করে দিচ্ছেন, এটা করবেন না। তার আগে এই প্রসেসটা ফলো করবেন। আর যে জামা কাপড়ই দিন না কেন তার জন্য 5 টাকা, 50 টাকা, 100 টাকা, 1 টাকা তার কাছ থেকে চেয়ে নেবেন। তাহলে সেও ভালো থাকবে, আপনিও সুস্থ থাকবেন। সর্বদা পরিপাটি হয়ে থাকার চেষ্টা করবেন, অগোছালো থাকবেন না। বাড়ি ঘরদোর টিপটপ না সম্ভব হলেও মোটামুটি গুছিয়ে রাখার, পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর আপনার বার্থ চার্টে যদি শুক্রের অবস্থান খারাপ থাকে, আপনি বুঝতে পারেন বা বুঝতে নাও পারেন, আপনার পার্টনারের সঙ্গে সমস্যা, আপনার বিয়ে হতে দেরি, আপনার বিয়ের পরে বিভিন্ন সমস্যা হচ্ছে, বা আপনি চেষ্টা করছেন, অনেক রোজগার করছেন, তবুও আপনি আরামদায়ক জীবন পাচ্ছেন না, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এর সমস্যার সমাধানের জন্য। আর আরেকটা কথা বলবো, আপনারা আপনাদের বাথরুমে যখন স্নান করবেন তখন তো গোলাপ জল ব্যবহার করবেন শুক্রবার করে, আর বাথরুমে কোনো সুগন্ধি দেবেন, ফিনাইলের কথা বলছি না, যেরকম বাথরুমে আমরা ওডোনিল জাতীয় জিনিস বা এয়ার পকেট আমরা ঝোলাই, এগুলো রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনি আপনার শুক্রকে অচিরেই অনেক মজবুত করতে পারছেন। সাদা পোশাক শুক্রবার পরার চেষ্টা করবেন, সাদা মিষ্টি শুক্রবার কাউকে দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে কোনো মহিলাকে, আপনার মা, বোন, বন্ধু, মেয়ে, এরকম কোনো মহিলাকে আপনি সাদা মিষ্টি খাওয়াবার চেষ্টা করবেন, সাদা পোশাক শুক্রবার পরবেন এবং অবশ্যই নিজেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবেন যতটা আপনার পক্ষে সম্ভব। তাহলে আজকের প্রসঙ্গ এই পর্যন্ত রইল।
এর পরবর্তী কোনো প্রসঙ্গতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার। আমার চ্যানেল সৌভাগ্যের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভকামনা। আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তাহলে আজকে এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো অডিওতে। ততক্ষণের জন্য আজ্ঞা চাইছি।